নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তিল দিয়ে কাঁকরোল করব। তো কিভাবে আমি এটা করছি তার রেসিপিটা তা আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন আমি দেখাচ্ছি। আমি এখানে কাঁকরোলগুলো এইভাবে কেটে নিয়েছি, দেখুন এইভাবে মোটা মোটা করে একটু কেটে নিয়েছি কাঁকরোলগুলো, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কাঁকরোলগুলো আমি আগে ভেজে নেবো। তো তেল দিয়েছি, দিয়ে কাঁকরোলগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হালকা লাল লাল করে আমি ভেজে নেবো। এইভাবে ভেজে নেবো তুলে সব দিয়ে দিলাম কাঁকরোলগুলো, দিয়ে এবার নাড়াচাড়া করছি। দেখুন এইভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা করে নুন দিয়ে দিলাম উতে, দিয়ে আবার নাড়াচাড়া করছি। একটু লাল হয়ে গেলে তখন আবার নুন দিয়ে ফের ভাজবো আমি ওটাকে একটু, তাহলে নরমও হবে, গলেও যাবে না। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচে এইভাবে। এবার কড়াতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে তিল নিয়েছি, সাদা তিল দিয়ে এবার তিলটাকে, সাদা তিলটাকে মিক্সিতে আমি ভেটে নেবো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকরোলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সঙ্গে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার তিলটা বেটে নিয়েছি মিক্সিতে, সেটা আমি দিয়ে দেবো। তিলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে আমি এর সঙ্গে মাখিয়ে নিচ্ছি মিক্সি ইয়েতে, ভাজাটা দিয়ে দিচ্ছি, ওর সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে নেবো ভালো করে। মিক্সিটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করছি। ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগে রেসিপিটা। তো আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি, কম আছে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন আমার হয়ে গেছে, এটা ভাজা ভাজা হয়ে এসছে, জলটাও নেই। আমি এইভাবে ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবো। দেখুন হয়ে গেছে আমার কাঁকরোলটা।
ভাজা ভাজা হয়ে গেছে, তিল কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো একবার কমেন্টে জানিয়ে দেবেন, আর দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, যাতে আমি নতুন নতুন আরও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, আবার নতুন নতুন রেসিপি তৈরি করে আবার আপনাদের সঙ্গে দেখাতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার বন্ধুরা, আবার রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।